পাত্রে যদি পাত্রস্থ করতে পারো, আল্লাহ পাকে ওই মাতা পিতাকে, ওই অভিভাবককে একটা জান্নাতের বাড়ি দান করবেন। ইয়া রাসূলুল্লাহ, দুইটা হলে? কয় দুই জান্নাতের বাড়ি। ইয়া রাসূলুল্লাহ, তিনটা হলে? আল্লাহর হাবিব বলেন, তিন জান্নাতের বাড়ি। তাহলে কন্যা সন্তানদের অভিভাবকদেরকে জান্নাতের সুসংবাদ দিয়া এই কন্যা সন্তানদেরকে এই পৃথিবীতে বাঁচার অধিকার নিশ্চিত করেছেন আমার আপনার দয়াল নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখির ইসমুহু আহমদ মুহাম্মদ, ওয়া আখির ইসমুহু আহমদ মুহাম্মদ, ইমামুল আম্বিয়া সুলতান সরমদ। আতা ফরমা শরীয়ত বা তরিকত, দিলম রোশন কুনদ নূরে হাকিকত, দিলম রোশন কুনদ নূরে হাকিকত। একটা ঘটনা আমার স্মরণ পড়ছে। আইয়ামে জাহেলিয়তের একজন মানুষ আছে, সুপুরুষ, যেরকম লম্বা এরকম টল ফিগার, এরকম তার হোসন জামাল আর সৌন্দর্য আর রূপ। আল্লাহ পাকে এই লোকটাকে একে একে ছয়টা কন্যা সন্তান দিয়েছে, ছয়টাকে জিন্দা কবর দিয়ে লিছে। বলেন না নাউজুবিল্লাহ। ছয়টা কন্যা সন্তানের কবর দিয়ে লিছে। ও মা, আজকে অনেক আমার শিক্ষিত বোনেরা ইসলামের বিরুদ্ধে কলম ধরে। আহ, যদি ইসলাম আল্লাহ পাকে এই দুনিয়াতে না পাঠাইলেন, তাহলে আপনারা দুনিয়াতে বেঁচে থাকার অধিকারও আপনাদের ছিল না। আল্লাহর কোরআন যদি নাজেল না হইতো, আপনারা দুনিয়াতে বেঁচে থাকার অধিকার পাইতেন না। আল্লাহর নবীর রহমতের দয়া যদি না হইতো, দুনিয়াতে বেঁচে থাকার অধিকারও পাইতেন না। ঠিক না বেঠিক বলেন? আজকে আফসোস হয়, কেন যেন আমার কিছু শিক্ষিত বোনেরা, আল্লাহ দিলে তসলিমা নাসরিন, ধরেন কোরআনের বিরুদ্ধে কলম ধরে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। উপকারে অপকার এই কথা সার, নদীর মাঝে ডুবিছিল এক ইঁদুর প্রাণী, যতন করে তারে আমি উঠাইয়া আনি, ডানার ভিতর রাখি করি উপকার, কাটিয়াছে করে মোর ডানা ছারখার। মূর্খ রাজা, মূর্খ প্রজা, মূর্খ দেশের লোক, ঘোড়া গাধা সমান বুঝি নাহি তাদের চোখ। বিহঙ্গ পাখির গোস্ত খেলে পাবে স্বর্গ সুখ, বিহঙ্গ পাখির গু মাখিলে যদি খণ্ডে দুঃখ, বিহঙ্গ পাখির গোস্ত খেলে পাবে স্বর্গ সুখ। আমরা ছোট্ট থাকতে মুসলিম বাল্য শিক্ষা একটা বই আছে, এখানে এই সুন্দর একটা কথা আছে, কয় যে উপকারে অপকার এই কথা সার, নদীর মাঝে ডুবেছিল এক ইঁদুর প্রাণী, বাতি ইঁদুরের বাচ্চা একটা সমুদ্রের ভিতরে, ধরেন আজকে কনকনে শীত, পুষ মাসের কনকনে শীতের ভিতরে হাবুডুবু খাই মারা যায়। তো কথা খেয়াল করেন, একটা বিহঙ্গ পাখি, তার দয়া হইছে, তার কি হইছে? দয়া হইল, বিহঙ্গ পাখিটারে এভাবে হাবুডুবু খাইয়া ঠান্ডায় মারা যায়, তো ঠোঁটে ধইরা এটাকে কিনারে আনছে, আনার পরে ডানার ভিতরে রাখি একটু গরম করতে আছে, দয়া করি মায়া করি, কথা বুঝেন নাই? আল্লাহ দিলে ইঁদুরের বাচ্চাটা গরম হইয়া এবার জাতিগত খাসলত মনে আইছে, আস্তে আস্তে বসি বসি কুটুর কুটুর করে সব পরিগুলা কাটি শেষ।
শেষ পর্যন্ত ওই দেশের বলে বাদশার রাজার রাজপুত্রের বড় ভয়ানক অসুস্থ, মারা যাবে, গার চামড়াগুলো সব পচি পচি পড়ে যাইতেছে। কি শেষ পর্যন্ত সে হাকিমদেরকে একসাথে করলো। চিকিৎসা কি? একজনে চিকিৎসা দিল, কয় যে বিহঙ্গ পাখির গু মাখলে তার শরীরের চামড়াগুলো ঠিক হয়ে যাইব। এখন বিহঙ্গ পাখি পাবে কই? এটা মানুষের নাগাল থেকে অনেক দূরে থাকে। শেষ পর্যন্ত আল্লাহু আকবার, ওই যে বিহঙ্গ পাখি, এটা ডানা আল্লাহ দিলে ফরগুলো কাটি শেষ করছে। বাদশার লোকেরা বাইর হইছে আর সাইডে সমুদ্রের কিনারে বিহঙ্গ পাখি গিয়ে বসা। যখন বন্দুক তাক করছে, উড়া দিতে চাইছে, উঠবে কি দিয়া ফইরে তো নেই, তো ধরি ফেলছে। এখন খাইতে পারবে 100 টাক খাবায়, আল্লাহ দিলে কি বলেন, আধা 100 টাক খাইতে পারবে, এখানের ভিতরে এক পা খাবে এবার বুদ্ধি, একটু জলদি পর গজানোর জন্য। আর পায়খানা মাখলে ভালো হইব তো, এই জন্য বেশি বেশি পায়খানার দরকার, বেশি পায়খানার দরকার হইলে বেশি খাওয়ানির দরকার, এই জন্য কথা বুঝছেন তো। শেষ পর্যন্ত ওই খাঁচার ভিতরে থাইকা থাইকা অনেক গুটু মাখলো, কিন্তু আসলে যে কোয়াল সেই মাথা। مریض عشق بر رحمت خدا کی، مرض بڑھتا گیا جو جو دوا کی। ও যত দাওয়াই করে আরো খালি বাড়ে। শেষ পর্যন্ত বিহঙ্গ পাখিটার বলে কি ফর গজাইছে। এখন একদিন সুযোগ পাইয়া দিছে উড়া, উড়া দিয়ে গাছের উপরে যায়, মনের দুঃখে তো গান গায়। কি কয়? মনের দুঃখে বলে, উপকারে অপকার এই কথা সার, নদীর মাঝে ডুবেছিল এক ইঁদুর প্রাণী, যতন করে তারে আমি উঠাইয়া আনি। ডানার ভিতর রাখি করি উপকার, কাটিয়াছে করে মোর ডানা ছারখার। ও তসলিমা নাসরিন মার্কা আমার বোনেরা, ইসলামের রহমতের কারণে, নবীর রহমতের কারণে, দয়ার কারণে এই দুনিয়ার আলো বাতাসে তুমি লেখাপড়া করলা, ডাক্তার হইলা, লেখিকা হইলা, কিন্তু আজকে ওই ইসলামের বিরুদ্ধে তোমার কলম।